নমস্কার বন্ধু, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধু, মন্দিরে শৌচালয় বানানো হয় না কেন? বন্ধুরা, হিন্দু ধর্মে পূজার এক আলাদা মাহাত্ম্য রয়েছে। আমরা সকলেই মন্দিরে যাই ভগবানের আশীর্বাদ লাভের আশায়। মন্দিরে গেলে আমরা সকলেই দেখতে পাই ভগবান বিভিন্ন রকম বস্ত্র পরিধান করে রয়েছেন এবং তাদের আহারের জন্য বহু রকম ব্যবস্থা করা হয়ে থাকে, ভোগ নিবেদন করা হয়ে থাকে। কিন্তু আমরা কখনো এটা ভেবে দেখেছি কি, ভগবানের জন্য যখন সব রকমের ব্যবস্থা করা হয় তাহলে মন্দিরে শৌচালয়ের ব্যবস্থা কেন করা হয় না? আজকে সেই বিষয়ে আলোচনা করব। আজ আমরা জানতে পারবো যে ভগবানের জন্য যখন সব রকম ব্যবস্থা করা হয়ে থাকে তাহলে শৌচালয়ের ব্যবস্থা কেন করা হয় না। হিন্দু শাস্ত্র অনুযায়ী আমরা জেনে থাকি দেবতাদের শরীর আমাদের মানব জাতির থেকে একেবারেই আলাদা। আমি বা আপনি, আমরা সাধারণ মানুষ, খিদে পেলে তখনই আমরা খাবার গ্রহণ করি, কিন্তু ভগবানের ব্যাপারটা পুরোপুরি আলাদা। আমরা নিজেদের ইচ্ছা পূরণের জন্য ভগবানকে ভোগ নিবেদন করে থাকি, কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করলেও, শয়নের ব্যবস্থা করলেও, বস্ত্রের ব্যবস্থা করলেও আমরা কোনো মন্দির বা কোনো দেবস্থানে শৌচালয়ের ব্যবস্থা করি না। আজ এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নিতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। আমরা যে ভোগ নিবেদন করি ভগবানের উদ্দেশ্যে বা দেবতার উদ্দেশ্যে, তিনি কি আসলে সেটি খেয়ে থাকেন? একেবারেই না। ভগবান কোনোদিনই আমাদের নিবেদিত খাবার খান না। তাহলে এখন প্রশ্ন হলো, ভগবান যখন আমাদের নিবেদিত খাবার খান না, তাহলে আমরা ভগবানকে ভোগ নিবেদন করি কেন? বন্ধুরা, আমরা মনুষ্যজাতি খাবার খেয়ে তাতে আমরা তৃপ্ত হই, কিন্তু ভগবানের বেলায় ব্যাপারটা একেবারেই আলাদা। ভগবান আমাদের নিবেদিত খাবার খান না ঠিকই, কিন্তু খাবারের সুগন্ধ অনুভব করেই ভগবান তৃপ্ত হন। তাহলে এখন বলা যেতেই পারে যে ভগবান যখন খাবার গ্রহণ করেন না, তাহলে মন্দিরে শৌচালয়ের প্রয়োজনীয়তা কোথায়? তাহলে এটাই কারণ যে মন্দিরে ভগবানের খাবার এবং শয়নের ব্যবস্থা অবশ্যই করা হয়, কিন্তু কোনো শৌচালয় ভগবানের জন্য নির্মাণ করা হয় না। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে আমরা এই ঘটনার অনেক প্রমাণ পেয়ে থাকি যে ভগবান ভোজনের নয়, ভক্তের ভক্তির প্রমাণ নিয়ে থাকেন। পুরাণের বিভিন্ন কাহিনীতে ভক্তের ভক্তির প্রমাণ আমরা পেয়ে থাকি। ভগবান রাম তার একনিষ্ঠ ভক্ত শবরীর আশ্রমে গিয়েছিলেন। শবরী ভগবান রামের জন্য অনেক বছর ধরে প্রতীক্ষা করেছিলেন। ভগবান রামের আগমন সংবাদ পেয়ে শবরী তারপর কুটিরকে ফুল দিয়ে সাজিয়েছিলেন। বন থেকে বেছে বেছে সেরা ফলগুলি শবরী ভগবান রামের জন্য নিয়ে এসেছিলেন। ফলগুলো প্রত্যেকটা ভালোভাবে বেছে দেখে যাচাই করে নিয়েছিলেন যে প্রত্যেকটা ফল ভালো কিনা, তাই জন্য শবরী প্রত্যেকটা ফল নিজে আগে খেয়ে দেখেছিলেন। সেই কারণে প্রভু রাম ফলগুলো খাবার সময় এটা কখনোই ভাবেননি যে ফলগুলো এঁটো ছিল। তিনি শুধু শবরীর ভক্তিভাবে প্রমাণই এর মধ্যে পেয়েছিলেন। সেই কারণে তিনি এঁটো ফলগুলি খাদ্য হিসেবে গ্রহণ করেছিলেন। মহাভারতেও আমরা সেরকমই ভগবান শ্রীকৃষ্ণ বিদুরের ঘরের সাধারণ খাবার পছন্দ করেছিলেন, এটা দেখে থাকি।
আর অহংকারে ভরা দুর্যোধনের 56 ভোগ দূরে সরিয়ে দিয়েছিলেন। এই ঘটনার বর্ণনা মদ্ভগবদ্ গীতায়ও করা হয়েছে। মদ্ভগবদ্ গীতার ঘটনা অনুযায়ী তিনি শুধু হস্তিনাপুরের মন্ত্রী ছিলেন না, তিনি ভগবান কৃষ্ণের উপাসকও ছিলেন। তিনি একজন উচ্চকোটির সাধু ছিলেন এবং স্পষ্টবাদী ছিলেন। সেই কারণে দুর্যোধনের সাথে তার বনিবনা হতো না, আর দুর্যোধন তাকে কারণে অকারণে অনেক অপমান করতেন। কিন্তু পিতামহ ভীষ্ম এবং ধৃতরাষ্ট্রের ভালোবাসার কারণে বিদুর এসব গায়ে মাখতেন না, সহ্য করে নিতেন। হস্তিনাপুরের প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও বিদুরের চালচলন, পোশাক আশাক এবং খাবার দাবার খুবই সাদাসিধে ছিল। তিনি একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। ভগবান কৃষ্ণ যখন দূত হয়ে হস্তিনাপুরে সন্ধির প্রস্তাব নিয়ে আসেন, তখন দুর্যোধন তার প্রস্তাব অস্বীকার করেন। তারপর তিনি কৃষ্ণকে সেখানে রাত্রিবাস করার জন্য এবং ভোজনের জন্য অনুরোধ করেন, কিন্তু দুর্যোধনের অহংকারপূর্ণ ব্যবহারের জন্য শ্রীকৃষ্ণ তার এই প্রস্তাব অস্বীকার করেন। তারপর তিনি কৃষ্ণকে সেখানে রাত্রিবাস করার জন্য এবং ভোজনের জন্য অনুরোধ করেন, কিন্তু দুর্যোধনের অহংকারপূর্ণ ব্যবহারের জন্য শ্রীকৃষ্ণ তার এই প্রস্তাব অস্বীকার করেন। দুর্যোধনের প্রস্তাব অস্বীকার করার জন্য যখন দুর্যোধন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে কেন তিনি তার আতিথ্য অস্বীকার করেছেন, তার উত্তর ভগবান কৃষ্ণ বলেছিলেন যে হে দুর্যোধন, কারোর কোনো প্রস্তাব স্বীকার করার জন্য তিনটি প্রধান জিনিস অত্যন্ত জরুরি। সেগুলি হলো ভাব, প্রভাব এবং অভাব। প্রথমত, তোমার ব্যবহার এমন নয় বা তোমার ভাব এমন নয় যে তোমার আতিথ্য স্বীকার করা যাবে। দ্বিতীয়ত, তোমার এত প্রভাবও নেই যে তোমাকে ভয় পেয়ে আমি তোমার আতিথ্য স্বীকার করব। আর তৃতীয়ত, আমার এত অভাব নেই যে বাধ্য হয়ে আমি তোমার মতো ব্যক্তির আতিথ্য স্বীকার করব। এই কথা বলার পর ভগবান কৃষ্ণ সেখান থেকে প্রস্থান করলেন এবং তিনি মাহাত্ম্য বিদুরের কুটিরে এসে উপস্থিত হলেন, যেখানে বিদুর তাকে তার সঙ্গে ভোজনের জন্য নিমন্ত্রণ করলেন। সেই খাবার খুব সাধারণ হলেও বিদুরের মনে শ্রীকৃষ্ণের জন্য যে ভক্তি ও প্রেম ছিল, সেটার জন্যই ভগবান কৃষ্ণ বিদুরের কাছে তার সাধারণ ভোজন গ্রহণ করেছিলেন। এই দুটো ঘটনা থেকে আমরা এটা বুঝতে পারি যে ভগবান ভক্তের কাছ থেকে ভোজনের নয়, মনের ভক্তির ভাবের আকাঙ্ক্ষা করে থাকেন। তাই যার খাদ্যের প্রয়োজন হয় না, তার শৌচালয়েরও প্রয়োজন হয় না। তাই কোনো মন্দির, কোনো দেবস্থানে আমরা ভগবানের উদ্দেশ্যে শৌচালয় বানাই না। আমরা তার শয়নের ব্যবস্থা, তার খাদ্যের ব্যবস্থা, তার পোশাকের ব্যবস্থা এগুলোই করে থাকি। যদি কোনো ভক্ত নিজের পূর্ণ ভক্তি দিয়ে ভগবানকে ডাকেন, তবে ভগবান অবশ্যই তার মনস্কামনা পূর্ণ করবেন। বন্ধু, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে অবশ্যই ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।